দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, সকলকে জানাচ্ছি Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফোর লাইনে, কুমিল্লা ক্যান্টনমেন্ট। যেমনটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন এই মুহূর্তে, দেখছেন কুয়াশা কিভাবে পড়ছে। আসলে যারা এই কুয়াশার ভিতরে পরিবহন ড্রাইভার বলেন এবং মালবাহী গাড়ির ড্রাইভার বলেন, ট্রাক ড্রাইভার এবং বাস ড্রাইভার বলেন, আসলে গাড়ি চালানটা খুবই ক্রিটিক্যাল বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেমনটি দেখছেন, এখান থেকে ওই সামনে 2 থেকে 3 হাত জায়গা দেখা যাচ্ছে না। যেমনটি দেখছেন, কুয়াশা সীমাহীন পড়ছেন। আসলে দর্শক, যারা বিশেষ করে যারা গাড়ি ড্রাইভ করেন, ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসলে সুন্দরভাবে গাড়ি চালাবেন, কারণ একটি ভুলের কারণে সারা জীবনের কান্না। যেমনটি দেখছেন, কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, তারপরেও দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন যে একেবারে কুয়াশা সীমাহীন পড়ছেন। বিশ্ব রোডে হাইওয়ে ফোর লাইনে যদি এভাবে কুয়াশা পড়েন, কিন্তু গ্রাম সাইডে না জানি কেমন পড়ছেন। আর যেমনটি আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে সীমাহীন, তার পাশাপাশি বাতাস এবং ঠান্ডা পড়ছেন, যেমনটি দেখছেন আপনারা। গাড়ির হেডলাইটের আলো তেমন একটা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে সমুদ্রর সৈকত বা নদীর বীচখানে যেমনি করে টেম্পু নৌকার সেমনি বা হারিকেন জ্বলে, ঠিক তেমনি অনুভব মনে হচ্ছে। দেখছেন, ক্যামেরাটা একেবারে ঘিরে আসছে কুয়াশার কারণে। জুম দেওয়ার পরও কিন্তু বোঝা যাচ্ছে না। দর্শক, এই যে দেখছেন, একেবারে গায়ের সাথে বেজে গাড়ি যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে গাড়ি আমার পাশ দিয়ে যাচ্ছে। তো আমি আবারও বলছি, যারা গাড়ি ড্রাইভ করেন খুব সতর্কভাবে চালাবেন, কারণ আপনি যদি বেঁচে থাকেন, আপনার ফ্যামিলি বেঁচে থাকবে। আপনি যদি বেঁচে থাকেন, আপনার মায়ের বুকটা পুরা থাকবে। আসলে তাড়াহুড়া করে গাড়ি চালানোর কোনো প্রয়োজন নাই। আর যারা মালবাহী গাড়ি চালান, যদি দেখছেন চোখে একটু ঝিমানি আসছে, তাহলে গাড়িটাকে যে কোনো পাম্পে রাখবেন, রাস্তার পাশে দাঁড়াও করাবেন না। কারণ রাস্তার পাশে যদি আপনি গাড়ি ল্যান্ড করেন বা দাঁড়ান, তাহলে দেখা গেছে আরেকটা গাড়ি পিছন দিক থেকে এসে আপনাকে মেরে দিয়ে তারও ক্ষতি হবে এবং আপনারও ক্ষতি হবে। আপনার যদি ঘুমের কোনো ভাব আসে, আপনি পাম্পের ভিতরে গাড়ি পার্কিং করে আপনি ঘুমাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।